আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চড়ে খুচরো পয়সারও মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরে পথের ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দুপেওয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুকে এই যে নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাটছি বুকের ভিতর কষ্ট ক্লেন্ট এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভিতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোন বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসতে ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বধির মতন হাতের মুঠোয় হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল খোলা হলে ভিড়ের ভিতর হারিয়ে যাই যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যাই আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা ধুলি